হ্যাঁ গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আজকে প্রথম ঢাকাতে আসার পর পঙ্গু হসপিটালে গেলাম। তো পঙ্গু হসপিটালে যাওয়ার পর প্রথমে যেটা দেখলাম, তো সেখানে অনেক বড় সিরিয়াল, 10 টাকা করে মাত্র টিকিট নেয় ডাক্তার দেখানোর জন্য। তো আমাকে যাইতে বলছিল 8টার আগে। তো আমি ঘুম থেকে উঠতে লেট করার কারণে আমি যে পৌঁছাই সেখানে 9টার পরে যে, তো সেখানে 9টার পরে যে যেটা দেখলাম সত্যি অবাক। প্রায় 200 থেকে 250 জন মানুষ সিরিয়ালে দাঁড়ায় আছে 110, সরি 10 টাকা দিয়ে টিকিট কিনে ডক্টর দেখানোর জন্য। তো আমি ওটা যখন দেখছি তখন আমি সত্যি অবাক। তো ওখানে দেখলাম যে কিছু টাকা বেশি নিয়ে, সম্ভবত 150 টাকা বেশি নিয়ে, 10 টাকার টিকিট 150 টাকা বেশি নিয়ে দ্রুত যাওয়া যায়। তো দেখলাম ওখানে ভিড় যে অবস্থা, তো সেখানে টিকিট আসলে 12 টাকায় পাওয়া সম্ভব না। তো এই জন্য আমি একজনের মাধ্যমে ওখান থেকে টিকিটটা নিয়ে বেশি টাকা দিয়ে আমি যে একটা আমাদের এখানকার ঢাকা মেডিকেলে একটা ডক্টর ছিল, ওনার নাম ছিল মেবি মেহেদি হাসান স্যার। তো উনি ট্রান্সফারে পঙ্গু হসপিটালে গেছে, তো ওখানে ওনাকে দেখাইছি। কিন্তু ওর আগে আর একজন বিশেষজ্ঞ পঙ্গু হসপিটালের ডক্টর, তো ওনাকে দেখানোর পর ওখানে গেলাম। তো ওনার সঙ্গে পরামর্শ নিয়ে তারপরে সর্বশেষ বেরিয়ে আসলাম পঙ্গু হসপিটাল থেকে।